পরপারে আমার মা শান্তি পাবেন, শান্তি পাবেন।
নামে মানুষ কি করে হলে তুমি এমন বেহুশ? ন্যায় নিষ্ঠা আর শুভ চিন্তা সকলই বিসর্জন দিলে চেতনা। যুদ্ধ চাই না যে আর চাই না রে।
যুদ্ধ প্রত্যেক মানুষের শত্রু। আমরা যদি চিরদিনের মতো যুদ্ধ দূর করতে পারি, শান্তি প্রতিষ্ঠা করতে পারি, তবে আমি জানি পরপারে আমার মা শান্তি পাবেন। এরকম দু একটা কথা তো থাকবেই, কাঁচা হাতের লেখা তো, অল্প বয়স।
হ্যাঁ ডক্টর ওসাদা, বড় কাঁচা হাত, বড় অল্প বয়স। বয়স হলে সব কাঁচা কথা আর বলবে না।
আর শুনবেন, আরো অনেক আছে।
সবই তো এই রকম।
হ্যাঁ, সবই এই রকম, এই একই রকম, আবার সবই আলাদা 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 মানুষ তো, আলাদা আলাদা জীবন। দু লক্ষ সাতচল্লিশ হাজার আলাদা আলাদা জীবন।
দু লক্ষ সাতচল্লিশ হাজার।
দু লক্ষ সাতচল্লিশ হাজার। অবশ্য একদিনে নয়, সব ধরে যারা পরে মারা গিয়েছিল, রেডিও অ্যাক্টিভিটির আক্রমণে যারা মরেছিল।
রেডিও অ্যাক্টিভিটির আক্রমণ, তেজস্ক্রিয়তা, জাপানে একে বলে বিষের ছোঁয়া। এরূপ পৃথিবীতে কোন ডাক্তার প্রথম পরীক্ষা করেন জানো আসার? ডক্টর মিচিহিকো হাচিয়া। আর তার প্রথম রোগী ছিলেন তিনি নিজেই।
আমি কি তাহলে এখন?
হ্যাঁ ডক্টর ওসাদা, আরিগাতাও গোজাইমাস।
গোজাইমাস, অনেক ধন্যবাদ। আরে না না না, বরং শুনবার জন্য ধন্যবাদ। যুদ্ধের কথা এখন তো আর কেউ শুনতে চায় না, ভুলতে চায়, অতীত বলে চাপা দিতে চায়, ভুলতে চায়, ভুলতে চায় না, ভুলতে চায়।
এইরকম একশোটি রচনা বেছে নিয়ে একখানা বই ছাপা হয়েছে। দুনিয়াতে সেটাই বোধহয় একমাত্র বই যা ছোটদের লেখা, কিন্তু ছোটদের পড়বার উপযোগী নয়। No man is an island. Death diminishes me because I am involved in mankind and therefore never sent to know for whom the bell tolls, it tolls for thee. মানুষ কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয়। মৃত্যু আমাকে খর্ব করে, কেননা মানব গোষ্ঠীর সাথে অঙ্গাঙ্গি আমি জড়িত। সুতরাং জিজ্ঞেস করো না কার জন্য মৃত্যুর ঘন্টা বাজে, সে তোমার জন্যে, সে তোমার জন্যে। ইংরেজ কবি জন ডান কথা বলেছিলেন।
এবার ডক্টর মিচিকো হাচিয়া।
হ্যাঁ, ডক্টর মিচিহিকো হাচিয়া।